কবিতা একবার তুমি কবি শক্তি চট্টোপাধ্যায় একবার তুমি ভালোবাসতে চেষ্টা করো দেখবে নদীর ভিতরে মাছের বুক থেকে পাথর ছড়ে পড়ছে পাথর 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 আর নদী সমুদ্রের জল নীল পাথর লাল হচ্ছে লাল পাথর একবার তুমি ভালোবাসতে চেষ্টা করো বুকের ভেতরে কিছু পাথর থাকা ভালো দিলে যায়, সমস্ত পায়ে হাটা পথে যখন পিচ্ছিল তখন ওই পাথরের পাল একের পর এক বিচিয়ে যেন কবিতার নগ্ন ব্যবহার যেন ঢেউ যেন জরিমাখা প্রতিমা বহুদূর হেমন্তের পাশুটে নক্ষত্রের দরজা পর্যন্ত দেখে আসতে পারি বুকের ভেতরে কিছু পাথর থাকা ভালো চিঠিপত্রের বাক্স বলতে তো কিছু নেই পাথরের ফাঁক ফোকরি রেখে এলেই কাজ অনেক সময় তো ঘর গড়তেও মন চায় মাছের বুকের পাথর কমে আমাদের বুকে এসে জায়গা করে নিচ্ছি আমাদের সবই দরকার আমরা ঘর বাড়ি গড়ব সভ্যতার একটা স্থায়ী স্তম্ভ তুলে ধরব রূপলি মাছ পাথর ঝরাতে ঝরাতে চলে গেলে একবার তুমি ভালোবাসতে চেষ্টা করো একবার তুমি ভালোবাসতে চেষ্টা করো